ওদারদি মা বোনেরা, আমার আল্লাহ মুখ দিয়েছে শুধু খাবারের জন্য নয়, মুখ দিয়া ইবাদতের জন্য তোমাকে আমাকে দুনিয়াতে দিয়েছে। এই মুখ দিয়া সত্য কথা বলা লাগবে, এই মুখ দিয়া আল্লাহর জিকির করা লাগবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুন যিকরান কাসীরান সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এ মুমিন বান্দা বান্দিগণ, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল তোমরা কি করো? মহান আল্লাহর জিকির করো। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ কাজকর্ম বাদ দিয়া কি জিকির করতে বলেছে? মা বোনেরা গো, হাতে করতে বলেছে হাতের কাজ, চোখে করতে বলেছে চোখের কাজ, আর মুখে করতে কইছে মহান আল্লাহর জিকির। যেই চোখ দিয়া কাজ দেখবেন, যেই হাত দিয়া কাজ করবেন, আর মুখে জিকির করবেন, দরদিরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজের ভিতর বরকত দান করে দিবে। জোরে কোন। দরদি মা বোনেরা, হাতখানা দিয়েছে কোরআন ধরার জন্য, দান সাদকা করার জন্য, হাতখানা পঙ্গু হয়ে গিয়েছে। হাতকে বলবে, ওরে হাত, তুই জাহান্নামে যা, আমার কাজ করতে পারিস নাই, আমার কাজে আসিস নাই, হাত দিয়া চুরি করেছিস, হাত দিয়া বেখাস্তা কাজ, তুই অন্যায় অত্যাচার কাজ করেছিস, ওরে হাত তুই জাহান্নামে যা। হাত বলবে, রব্বুল আলামিন তোমার বান্দা যা করেছে আমি হাতকে তাই করা লেগেছে, আল্লাহ আমি হাতকে তুমি জাহান্নামে দিও না। পাউকে বলবে, ওরে পাও, ইসলামের পথে যাস নাই, কোরআন পথে যাস নাই, হাদিস শুনিস নাই, নবী রাসূলের কথা শুনিস নাই, ওরে পাও তুই জাহান্নামে চলে যা। এইবার পা উঠে বলবে, রব্বুল আলামিন আমাদের ক্ষমতা নাই যে আমরা মানুষ যেতে লাগলে ছেড়ে ছেড়ে চলে যাব, আমাদের তুমি সেটে করে দিয়েছো। আল্লাহ দরদি, তোমার বান্দারা যা করে আমাকে তাই করা লেগেছে, আল্লাহ আমার পাউকে তুমি জাহান্নামে দিও না, মানুষটাকে দাও জাহান্নামে। কাকে দাও? মানুষটাকে জাহান্নামে দাও। লাগ যাবে না তোমার সাথে, কান যাবে না তোমার সাথে, মুখ যাবে না তোমার সাথে, হাত যাবে না তোমার সাথে, পাও যাবে না গো মা তোমার সাথে। তাহলে তোমার কিসের বল, কিসের অহংকার? মা গো, তোমাদের আমাদের হিংসা জাগে, ফ্ল্যাট বাড়ি দেখলে হিংসা জাগে, বড় বাড়ি দেখলে হিংসা জাগে, সোনার গহনা দেখলে হিংসা জাগে। মা গো, তোমার আমার মনে হিংসা জাগে না? অমুকের বউ নামাজ পড়ে আমি পড়ি তো, অমুকের বউ পর্দা করে আমি পড়ি তো, অমুকের বউ কোরআন পড়ে আমি পড়ি তো, এইগুলা আমাদের মনে হিংসা জাগে না। আমাদের মনে হিংসা জাগে ছোট্ট দুনিয়ার লোভে। কিসের লোভে? ছোট্ট দুনিয়ার লোভে আমাদের হিংসা জাগে। জাগে কি জাগে না বলেন? শোনারে, তোমাদের দেশে আমি কিছু বলতে পারছি না, আজকে নতুন আসছি, এই জন্য আমি চারিদিকে খালি চুলি দেখতে পাচ্ছি, চুলি দেখতে পাচ্ছি। সোনারে, চুল দেখলে আমার গায়ে 16 ডিগ্রি জ্বর চলে আসে, আমি সহ্য করতে পারি না।
16 ডিগ্রি আমি কিছু নিতে পারি না।
বুঝতে পারলাম না। ও মারুফ ভাইয়ের বেটা হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলকে দেখিব নয়ন জুড়াবো, নবীজিকে দেখিব প্রাণ জুড়াবো, সুকেশের শাড়ি আমি করব কি, রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। নবীজির প্রেমে ডুব না দিলে, রাসূলের প্রেমে ডুব না দিলে মরণের কালে আমার কোন গতি, রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। নবীজিকে দেখিব নয়ন জুড়াবো, রাসূলকে দেখিব প্রাণ জুড়াবো, সোনার গহনাই করব কি, রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। হও না গো মা রাসূলের পাগল, হও না গো মা নবীর পাগল, লাভ না লস?
লস হবি কে পাগলি?
মারে আমার মোনাজাত দিতে একবারে মাগরিব চলে আসবে, আধা ঘন্টার বেশি লাগবে আমার মোনাজাতে।
আপনি ফুলের বাগানে দাঁড়াচ্ছেন, বেহেশতের বাগানে দাঁড়াচ্ছেন, একটু এমন তো হইলেও আল্লাহ সহ্য করে নিবি, সহ্য করে নিবি।
সুন্দর লাগে কাজ আছে, আমল করা লাগবে, তেন গান সুন্দর হবে।
তো
এখান থেকে শুনছেন, এখান থেকে বারবার করে বাহির করে দিচ্ছেন, এটা তো কোনো কাজ নাই। একটা পুরুষ হুজুর হলে কি এতক্ষণ ধরে বক্তব্য করতে বলেন? তা তো অল্প মানুষ, আমাকে অল্প মানুষের মধ্যে ওয়াজ করতে ভালো লাগে না।
আমি জানি রে বাবা, তোমার খবর আমি সব লাড়ের খবর জানি।
হ্যাঁ আনবি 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 না কেন? আনবি তো। আপনি পর্দা করে সব পারবেন করতে, আপনি চুরি করতে পারবেন না। চুরি করবেন কিসের জন্য? দেখেন তাহলে আমার কথা কিন্তু কথা বেড়ে যায়। আপনারাই বলেন, ইয়ার কুরবানি দেন কি দিয়া? কুরবানি গরু দিয়া, তাই না? গরু দিয়া কুরবানি দেন, জবাই করে কি খান? গরু খান জবাই করে, তাই না? মা বোনেরা গরু বাছুর দেয় কয়টা? থামেন, বাছুর দেয় কয়টা? মা বোনেরা বাছুর দেয় একটা। গরু কুরবানি দেন, গরু কুবাইয়ে খান, আবার বাছুরও দেয় কম। কুকুরে বাছুর দেয় কয়টা? 5টা, 7টা, 6টা এরকম, তাই না? মা বোনেরা আপনারা বলেন তো, গরু বেশি বাংলাদেশ পৃথিবীর বুকে গরু বেশি না কুকুর বেশি? কথা বলেন।
মেলা হয় সে 12টা 13টা।
মা বোনেরা, দুনিয়ার বুকে গরু বেশি, তাহলে গরু তো বরকত দিয়েছে কে? গরু তো বরকত দিয়েছে আমার আল্লাহ। মা বোনেরা, আপনারা চুরি করে নি গরু বকরিকে খাওয়ায় তাজা করে 50,000 টাকা দিয়ে গরু বকরি বেচবেন, ও টাকাটা হালাল নয় হারাম। আর আপনি আইল ছাটি ছাটি মানুষের আবাদ নাই কিছু নাই, ওখান থেকে যদি 8 বস্তাও নিয়ে আসেন, যদি 25,000ও বিক্রি করেন, তো ওটাতে বরকত দিয়েছে কে? মারে আমার ভাঙ্গার বেশি সময় নাই, আমি আর ভাঙতে পারছি না, আমাকে সুযোগ দিয়েন, আর অন্যদিন আবার ডাকেন, আবার আসবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে তালিম দেখে তো আমার মনটা অন্যরকম। যে দেশের মানুষ কোনোদিন তালিম করে না, তালিম বোঝে না, আর আজকে আমাকে ডাকি আনছে এখানে তালিমের জন্য। হ্যাঁ, এদিককার মানুষ বোঝে না, আমি আইলাকড়ি থেকেই জানি। এরকম মোহননগরের মানুষ এরকম তালিম বোঝে না, মোহননগরের মানুষ তালিম বোঝে না, জানেন? বলে যে মহিলারা কিসের তালিম করবে? তাহলে খলাকাল ইনসান আল্লাহ মাহুল বাইয়ান আর রহমান আল্লাহ মাল কোরআন, খলাকাল ইনসান আল্লাহ মাহুল বাইয়ান। এই থামেন, আমাকে কথা বলতে দেন, আপনারা দাঁড়ান একটু। তাহলে খলাকাল ইনসান, ইনসান মানে কি? এখানে মানুষ বলা হয়েছে, এখানে তো নারী পুরুষ বলা হয়নি, হয়েছে এখানে মানুষ। আল্লাহ মাহুল বাইয়ান, কোরআনের ভাগটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সৃষ্টি করেছে, তাই না? তলাবুল ইলমি ফারিজাতিন আল্লাহ কুল্লে মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রত্যেকটা নর ও নারীকে ইসলামী জ্ঞান অর্জন করা ফরজে আইন করে দিয়েছে আমার আল্লাহ। তাহলে এখানে ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মা বোনেরা, নারী মুমিন পুরুষ মুমিন নারী, ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুমিন পুরুষ এবং নারী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো বাছাই যাচাই বাছাই করে তুলে দিয়েছেন সুন্দর করে। আমি আর এত দূর ভাঙতে পারছি না, এত দূর নিচে নামছি না, সময় গেলে অনেক দূরে। মা বোনেরা একটু আপনারা চিন্তা করবেন, মা আয়েশার চাইতে আমরা কি দামি? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হাদিস পেশ করতেন, আর আম্মা আয়েশা ঘরে থেকে মুখস্থ হয়ে যাইতো। এইবার পুরুষেরা সাহাবারা এসে ডাক দিয়ে বলে, আম্মা হুজুর যেন কি বললে একটু বর্ণনাটা করে দেন। মা আয়েশা ঘরে বসে বসে মা বোনেরা ইসলাম প্রচার করেছে, আর আমরা তো ঘরে বসে থাকতে পারি না, আমরা হচ্ছি মহিলা মানুষ। মাগো, তাই মহিলাদের ভিতরে আমরা যাই কিছু কিছু কথা মা বোনদের আগে বলা লাগে, এই জন্য বলা লাগে যে মা বোনদের একটু পর্দাশীল হোক, মা বোনদের একটু নামাজি হোক, না মা বোনেরা একটু আল্লাহর ভয় করুক, জাহান্নামের ভয় করুক, একটু জান্নাতের পথে ফিরে আসুক, এই জন্য আমাদেরকে তালিমটা সাজানো হয়, খারাপের জন্য তো নয়। আপনারা বলতে পারবেন যে আমি আপনার মাঝে এখানে বসে আপনারা কোনো মানুষের কোনো গীবত করেছি, কোনো অন্যায় কথা বলেছি, কোনো খারাপ কথা বলেছি, কোনো রাজনীতির কথা বলেছি? মাগো, আমার কথা হলো হাদিস আর কোরআন, আল্লাহ আর রাসূল, আমার চারটার বিষয় আলাপ আলোচনা। এখন আমার মোনাজাত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা যাকারাহু যাকিরুনা আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুনা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সাল্লাল্লাহু আলা নবী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতি আরশিহি ওয়া মেদাদা কলেমাতিহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ময়নারে দেখেছেন, এত সুন্দর তওবাটাও কেউ পড়তে পারি কেউ পারি নাই।
আমি পড়ি
সূরা ইখলাস আপনারা সবাই জানেন যে সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলে একটা কোরআন খতমের সমান সওয়াব আমলনামায় লেখা হয়, হয় কি না বলেন?
খতম হয়, আমি পড়ি মা, আমি ওইটি পড়ি, এ ক্লাসে পড়ি ময়না।
মাগো, আজকে জান্নাতের বাগানে সূরা ইখলাস তিনবার পড়লে 70 বার কোরআন খতম করলে যেই সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লেখা হলো। আমি আপনাদের মাঝে ঘুরে ঘুরে তাকাইছি কি তাকাই নাই বলেন?
ওই যে আমার রাখতেই হবে
আপনাদের দিকে তাকাইছি, কে পড়েছেন কে পড়েন নাই বলে দিতে পারি।
না, ওই তো যে পারলো তাই পড়লো।
এবার বলেন কি জন্য সাজাইছেন জান্নাতের বাগান, কেন সাজাইছেন, কি জন্য সাজাইছেন একটু কয়ে দিয়ে যান। মাগো, ওয়াকুদু হান্নাস ওয়াল হিজারাতু উইদাত লিল কাফিরিন, আমাদের হৃদয়টা বড় কঠোর, পাথরের চাইতেও শক্ত, ঠিক কি না বলেন?
তাই
সহজে নরম হয় না। মাগো, আমাদের হৃদয় এত পাথর, আমাদের চোখ দিয়া কান্না আসেই না, কবে যে কান্না করছি মনে নাই। ঠিক বলেছি না ভুল বলেছি?
হুম হুম
মাগো, আজকে জান্নাতের বাগানে দুইটা চোখের পানি ফেলানোর চেষ্টা করবেন। আমি জানি না আমার আল্লাহ আমার হাত কবুল নাও করতে পারে, একটা সাধারণ মানুষের হাত কবুল করে জীবনের গুণাগুলো মাফ করতে পারে। যেরকম সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
মাগো, আজকে দুইটা চোখের পানি ছেড়ে কানবেন, তারপরে চোখ দিয়ে যদি পানি নাই নামে অন্ধকার কবরের কথা মনে করবেন, তারপরেও যদি পানি না আসে বাবা মায়ের কথা মনে করবেন, তারপরেও যদি পানি না আসে নানা নানির কথা মনে করবেন, তারপরেও যদি পানি না আসে মাগো কান্নার ভান ধরবেন, আমার আল্লাহ কবুল করলেও করতে পারে। এক্ষুনি মোনাজাত। এরা শোনা, তোমরা যারা দাঁড়িয়ে আছো একটু বসে মোনাজাত নাও, একটু বসে মোনাজাত নাও।
চলো করে জানি।
আপনাদের জন্য তাবারক রয়েছে, আপনারা তাবারক পালেও খুশি না পালেও খুশি, দাওয়াতটা দেওয়া হলো।
হুম
আপনারা একটু বসে মোনাজাতটা নেন, নিয়ে সারি আপনারা তাবারক নিয়ে নিয়ে নিজ নিজ গৃহে চলে যান।
তাই তো,
সবারই গরু ছাগল মুরগি ভেড়া সব আছে, বাড়ি তোলা লাগবে।
তাই তো
খালি এটা শুনলে হবে না, আমল করা লাগবে। যে কথাগুলি দিয়েছি একটা কথার মূল্য দেওয়ার ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই, আছে নাকি?
এগিয়ে তো আমল
পারবে দিতে?
পারবি না,
পৃথিবী যদি 70 বার বিক্রি করা যায় মাগো, একটা অক্ষরের ক্ষমতা নাই অক্ষরের দাম দেওয়ার, আছে নাকি? এখনই আমার মোনাজাত। বলো বলো, এদিকে আমার দিকে আসো আগে। এই মোনাজাত শেষে তুমি খিচুড়ি বিল করবে, এখনই নয়। আমার মোনাজাত শেষ হবে কি জন্য? এখন বসে বসে মোনাজাতটা নাও, মাথা চুলটা ঢেকো, ভালো করে মোনাজাত নিও। কি জন্য সাজাইছো প্রাণ খুলে আল্লাহর কাছে তুলে ধরবে।
শুনি না আমি কত বলি।
আমাকে বলো কি জন্য সাজাইছো, কোন নিয়ত করে সাজাইছো? এটাই, পানিটা যে দিয়েছেন নিঃশ্বাস ধরে পানি তুলেছিলেন, পানিটা যে তুলেছে সে নিঃশ্বাস ধরে তুলেছিল। উনি অসুকালা মানুষ না, নিঃশ্বাস ধরে তুললে অনেক উপকার আসতে পারে।
আর ভাত আছে এখন, এটাই দামি। এখন মুনাজাত ধরবো, তাড়াতাড়ি বসেন। মারে আমি আবারও বলছি, আপনারা বলেন তো আগুন হাতে নিয়ে চলা সহজ না কঠিন? সবাই বলেন, আপনারা সবাই বলেন, আগুন হাতে নিয়ে চলা সহজ না কঠিন? আগুন হাতে নিয়ে চলা যেমন কঠিন, ইমানদারের ইমান নিয়ে চলা তার চাইতে বেশি কঠিন। কথা বলেন ঠিক না বেঠিক? মাথা চুল দেখতে পাচ্ছি, আমি জানি না সোনারে মাথা চুলগুলো ঢেকে মোনাজাত লেন, কার মোনাজাত কবুল হবে জানি না। বারবার মাথা চুল চুল করতে করতে আমার জীবনটা গেল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জালনি মুকিবাস সালাতি ওয়া মিন যুরিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জালনি মুকিবাস সালাতি ওয়া মিন যুরিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে গুনামাখা হাতগুলো তোমার শাহী দরবারে তুলে ধরেছি। রব্বুল আলামিন, তুমি নজর আনা নজর করে দেখো, কত মা বোনেরা হাত তুলে ধরেছে, মই মুরব্বীরা হাত তুলে ধরেছে, কচি কচি বানেরা হাত তুলে ধরেছে। রব্বুল আলামিন, আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে। ও মালিক, যার দুখানা হাত পছন্দ হয় তার হাতের ওসিলায় আমি সহ সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, তার হাতের ওসিলায় মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, তার হাতের ওসিলায় মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো, দয়ার নবী মায়ার নবী আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। ওলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছায় দাও। কারবালায় হাসান হুসাইনের আউরাই পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেইখানে পৌঁছিয়ে দাও। যত মমিন মমিনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও। আল্লাহ, যারা নামাজ পড়ে কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। রব্বুল আলামিন, যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে না রে মালিক ও মাবুদ, দয়া মায়া মহব্বত পয়দা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার বোঝা মাথায় করে তোমার শাহী দরবারে হাত তুলে ধরেছি। আল্লাহ ও দয়াময় মালিক, বান্দার গুনার দিকে তাকায়ও না, বান্দার চোখের দিকে তাকায়ও না, বান্দার হাতের দিকে তাকায়ও না। রব্বুল আলামিন তোমার বন্ধুর রওজা মুবারক তরফ তাকাও, আল্লাহ তোমার রহমানুর রাহিমের তরফ তাকাও, তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ি এলো আপামনি জান্নাতের বাগান সাজাইছে গো আল্লাহ। আল্লাহ হাতখানা ভেঙ্গে গেছে রে মালিক। রব্বুল আলামিন তুমি বড় ডাক্তার, বড় বৈজ্ঞানিক, আল্লাহ তাকে সুস্থতা তৈরি করে দাও। আল্লাহ যে আশা করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও। হ্যাঁ রব্বুল আলামিন কামার রুজিতে বরকত দিয়ে দাও, অভাবের দরজা বন্ধ করে রুজির দরজা খুলে দাও। আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুরি শাশুড়ি পাড়া পিতাবাসী খানদানবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবরে গিয়েছে রে মালিক মাবুদ মাহফিলের ওসিলা করে কবরে গোলা রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আল্লাহ বেটাটা লেখাপড়া করে কামেলিয়া দান করে দাও। আল্লাহ কোনো তরকার অশান্তি দিও না, শান্তিতে ভরপুর করে দাও। রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভিতর মিল মহব্বত বৃদ্ধি করে দাও। ও দরদের আল্লাহ আমার মা বোনেরা কোরআন হাদিসের কথাগুলি শুনলো রে মালিক। ও মাবুদ আমার মা বোনদেরকে নামাজিওয়ালা কোরআনিওয়ালা আল্লাহওয়ালা রাসূলুল্লাহ বানাইয়ে দাও। আমার মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। যারা নিঃসন্তান মালিক সন্তান আদি দান করে দাও। আল্লাহ যাদের সন্তান হবে দুদিকের কাটা দুদিকে দিয়ে সন্তান খালাস করে দাও। আল্লাহ যারা ব্যবসায়ী করে উন্নতি দিয়ে দাও, যারা কৃষিকাজ করে কৃষিতে বরকত দিয়ে দাও। আল্লাহ যারা অফিস আদালতে দেয় পদোন্নতি দান করে দাও। রব্বুল আলামিন শয়তানের শয়তানি শিরক বেদাদি অন্যায় অত্যাচার কাজ থেকে তুমি আমাদের হেফাজত করে নাও। আল্লাহ তুমি নজর না নজর করে দেখো রে মালিক, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে রে মাওলা। মা কত সুন্দর ডাক মা, মিষ্টি মধু স্বাদের জিনিস মা। ও রব্বুল আলামিন অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে, বিটির হাতের ওসিলা করে মায়ের কবর দিয়া ঝুলে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ কোন দক্ষিণে হাত তুলে ধরেছে, আব্বু না আব্বু হারাইয়ে তিমরে আল্লাহ রব্বুল আলামিন বিটির হাতের ওসিলা করে আব্বুর কবর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আল্লাহ দরদি কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, মাও নাই বাবাও নাই, মায়ের অভাবে গো আল্লাহ, বাবার অভাবে গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তোমার শেখানো দোয়া পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাও কান্দে কবরের ভিতর কত আযাব দেখে, বাপ কান্দে কবরের ভিতর সব কিছু দেখে। ওরে আদরের বেটা বিটি ভুইলা যায় না আমার কথা, দুয়া কর মা কবরেতে এতিম হয়ে এসেছে রে বাবা অন্ধকার কবরে, সইতে পারি না রে বাবা সবই সুয়ুর কায়ামুর। ও বেটে কুরআন পড় রে মা, দোয়া করো মুনাজাতে, আমার জন্য দোয়া করো বেটি, সব কিছু আমার বন্ধু হয়ে যাক। কত কষ্ট করেছে রে বেটা বেটি, সব কিছু রেখে এসেছি কবরে, ভুইলা যায় না রে মা, আমি তোমাদের ভুলতে না পারিনি। ও রব্বুল আলামিন, যারা অন্ধকার কবরে চলে যায় তারা এতিম। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমার জানাই অজানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে রে মালিক, মাহফিলের ওসিলা করে কবরগুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ অত্র এলাকার পরে রহমতে সাথে হেফাজত করে নাও, প্রত্যেকটা নর নারীকে নামাজি বান্দা বানিয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে মা, জনম দুঃখিনী মা, বেটা বেটি অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন মায়ের হাতের ওসিলা করে বেটা বেটির কবর রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ দরদি কোন দুঃখ নিয়ে হাত তুলে ধরেছে আমার মতো বিধবারে আল্লাহ, আল্লাহ বিধবারে কি করে বেড়ায় আল্লাহ দরদি, বিধবারে দেখলে মানুষ ভয় পায় রে মালিক। আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ও রব্বুল আলামিন, বিধবার হাতের ওসিলা করে স্বামীর তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। বিধবার হাতের ওসিলা করে রব্বুল আলামিন স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়ে দাও। রব্বুল আলামিন বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। আল্লাহ দরদি, আমার মা বোনেরা হাত তুলে ধরেছে, যার জানিয়াত করে হাত তুলে ধরেছে রে মালিক, আল্লাহ মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করো। আল্লাহ যারা কোরআন পড়ে না কোরআন পড়া তৌফিক দান করো। আল্লাহ যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করো। আল্লাহ যারা হজে যাবে ফাইলটা কবুল করো। রব্বুল আলামিন যারা ঋণে পড়েছে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যারা রোগ থেকে হাত তুলে ধরেছে শেফা কোলা দান করো। ও রব্বুল আলামিন সবার মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ এক এক মাকে একটা কোরআন খতমে সওয়াব দান করে দাও। আশার বসার সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানাইয়ে দাও। আল্লাহ দরদি, আমরা গরিব সোনার মদিনা যাইতে পারি না। ও আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ সোনার মদিনা যাইতে পারি না। আল্লাহ ঘুমের মাধ্যমে তোমার বন্ধুকে দেখাইয়ে দাও, সোনার মদিনা একবার দেখার উর্বর করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ দরদি, নবীকে না দেখায়ে আজরাইল পাঠাইয়ে দিও না। ও আল্লাহ মরণের কষ্টকে সহজ করে দিও। আল্লাহ বেনামাজ দিয়ে স্পর্শ করায়ও না, মুমিন বান্দা দিয়া ধোয়ানোর ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন বড় মাওলানা জানাজার ব্যবস্থা করে দিও। মাটি দেওয়ার পরে আখেরি মোনাজাতের ব্যবস্থা করে দিও। মোনাজাতের বিনিময়ে জাহান্নামের আগুন হারাম করে জান্নাতটা ওয়াজিব করে দিয়া দিও। রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে মা ফাতেমার কাতারে কাতারে দিয়া বিনা হিসাবে জান্নাত নসিবই করে দিও আল্লাহ। ও আল্লাহ বিশাল আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ কোনো মানুষের দ্বারা যায় নাই, কোনো মেম্বারের কাছে যায় নাই, কোনো চেয়ারম্যানের কাছে যায় নাই। আল্লাহ তুমি হাকিমুল হাকিম, তোমার দ্বারে দুখানা দুখানা হাত তুলে ধরেছি। আল্লাহ দরদি, আমাদের দেখে তোমার মায়া লাগেনি, তোমার দয়া লাগেনি। আল্লাহ তুমি দয়ার সাগরে দয়া করো। দুনিয়ার ফকিরি জিগিরি দেয়, এই বাড়িতে ভিক্ষা না ফেলে আর এক বাড়িতে চলে যায়। ও মালিক তুমি যদি খালি হাতে ফিরাইয়ে দাও, আর দরজা নাই কার কাছে যাব?
আল্লাহ আমাদের ভাঙ্গা পাত্রে কিছু না কিছু দিয়ে দাও। আল্লাহ দরদি, আল্লাহ যা চাইলাম লগত দিও, বাকি রাইখো না। আল্লাহ দরদি, আমার মা বোনদের মনে নেক বাসনা পুরা করে দিও। আপা মনে যে আশা করে সাজাইছে আল্লাহ, আর জান্নাতের বাগান সাজানো তৌফিক দান করে দিও। আল্লাহ কামারতে বরকত দিয়া দিও, অভাবের দরজা বন্ধ করে রুজির দরজা খুলে দিও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দরদি, সবার মনের বাসনা পুরা করে দিও আল্লাহ। আল্লাহ পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। ওয়াজাল আখিরা কানা বিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বোন কোনো ভুল করলে গুনাহগারকে ক্ষমা করে দিও।